নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Bengali Solution ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যেহেতু সামনেই সিবিএসইর পরীক্ষা রয়েছে, তো এই ফাইনাল পরীক্ষার দিকে তাকিয়ে আমি তোমাদের নিয়মিত বিভিন্ন যে তোমাদের বিষয় রয়েছে সেই বাংলা বিষয়ের যে বিভিন্ন প্রকরণ রয়েছে তার উপর ভিত্তি করে বিভিন্ন স্যাম্পল পেপার তাদের তাদেরই হচ্ছে কি যে প্র্যাকটিস তোমাদের সামনে তুলে ধরছি, যাতে হচ্ছে কি তোমাদের এই মুহূর্তের লাস্ট মিনিট প্রিপারেশনটা অত্যন্ত পোক্ত হয় এবং তোমাদের পরীক্ষা ভালো হয়, এই কামনা থেকেই আমার এই প্রয়াস। আশা করব তোমরা সকলেই পুরো ভিডিও দেখবে এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে শেয়ার করবে তোমাদের বন্ধুবান্ধবদের জন্য। তো <clears throat> শুরু করছি আজকের আলোচনা। গারো পাহাড়ের ঘরগুলি কেমন ছিল? আমরা গারো পাহাড়ের ঘর সম্পর্কে জেনেছি যে গারো পাহাড়ের ঘরগুলি হচ্ছে কি মাচার ওপর ছিল, ঠিক আছে। গারো পাহাড়ের ঘরগুলি কেমন ছিল? গারো পাহাড়ের ঘরগুলি ছিল মাচার ওপরে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে মাচা করে বাঁধা, ঠিক আছে। তারপর পাহাড়ি নদীর স্রোতে পা দিলে কি মনে হয়? স্রোত তো নয় যেন কুমিরের দাঁত, ঠিক আছে। লেখক বলেছিলেন কি পাহাড়ি নদীর স্রোত, ঠিক আছে, সোমেশ্বরী নদী প্রসঙ্গে বলেছিলেন যে স্রোত তো নয় যেন কুমিরের দাঁত। তারপর রয়েছে নিচে বিবৃতি কারণ, অ্যাসারশন রিজন। মনমোহন মহাজনের দোকানের ঝাঁপির নিচে চেংমান আশ্রয় নিয়েছিল, এই বিবৃতিটি সঠিক। কারণ ক, চেংমান মনমোহন মহাজনের দোকানের কর্মচারীর কাজ করত, বাড়ি যাবার সময় প্রচণ্ড বৃষ্টি নামে, সেই জন্য সে দোকানের ঝাঁপের নিচে আশ্রয় নিয়েছিল। দেখো কারণের প্রথম অংশটি কিন্তু ভুল, ঠিক আছে, কারণের প্রথম অংশটি ভুল। তারপর কারণের আবার হচ্ছে কি যে কারণের যে দ্বিতীয় পর্বটি, ঠিক আছে, প্রথম কারণের দ্বিতীয় পর্বটি সেটি কিন্তু আবার ঠিক। এবার দেখো কারণ খ, চেংমান গ্রাম থেকে চেংমান গ্রাম থেকে জিনিস কেনাকাটা করতে এসে বৃষ্টিতে আটকে পড়েছিল, সেই জন্য মনমোহন মহাজনের দোকানের ঝাঁপের নিচে আশ্রয় নিয়েছিল। কারণ খ কিন্তু পুরোটাই ঠিক, ঠিক আছে। তার মানে কি কারণ ক ভুল কিন্তু কারণ খ সঠিক, ঠিক আছে, কারণ ক ভুল কিন্তু কারণ খ সঠিক। আগে বাপ ছেলে মিলে কি করত? ঠিক আছে, আগে বাপ ছেলে মিলে একসঙ্গে মদ খেত, নেশা করত। তারপর তারপর রয়েছে দেখো কি রয়েছে যে ভগ্ন স্বাস্থ্য ব্যক্তিটির নাম কি? এটা তোমরা সবাই বুঝতে পারছো, মেঘের গায়ে জেলখানা থেকে এই অংশটি নেওয়া হয়েছে। তো ভগ্ন স্বাস্থ্য লোকটির নাম ছিল শিবশঙ্কর মিত্র, ঠিক আছে। ভগ্ন স্বাস্থ্য এই লোকটির হচ্ছে কে? শিবশঙ্কর মিত্র। তারপর কলিয়ারির শ্রমিকরা বস্তিকে কি বলে? কলিয়ারির শ্রমিকরা বস্তিকে বলে ধাওড়া। এরপর চলে যাচ্ছি পরবর্তী অংশে। কুমারগাতি গ্রামে কার দোকান ছিল? কুমারগাতি গ্রামে গ্রামে ঠিক আছে, তো দোকান ছিল কুটিশ্বর সাহার, ঠিক আছে। তারপর ডালুরা তাদের উচ্চারণ অনুযায়ী ডকে তারা দ বলে, ঠিক আছে, তার মানে কি হবে? দালু হবে। তারপর গারো পাহাড় অঞ্চলে ফসলের সমাহার সত্ত্বেও সেখানকার মানুষের মনে কোনো শান্তি ছিল না, তার কারণ কি? মন্তব্য এটা সঠিক। তার কারণ হচ্ছে জমিদার স্বরূপ দুষ্টু শনি আশেপাশে লুকিয়ে থাকতো। মন্তব্য ও কারণ বিষয়ে কোনটি সঠিক? ঠিক আছে, মন্তব্য এবং কারণ এটা কোনটা সঠিক? ঠিক আছে, দুটোই সঠিক। কারণ হচ্ছে কি জমিদারকে দুষ্টু শনি, জমিদারের হচ্ছে কি জমিদার স্বরূপ দুষ্টু শনি তাদের হচ্ছে কি তাদের আশেপাশেই থাকতো। এরপর গারো পাহাড়ের নিচে যেদিন থেকে লাল নিশান খুঁটি গেড়েছে সেই দিন থেকে তাদের চোখ ফুটেছে, ঠিক আছে। এখানে চোখ ফুটেছে কি অর্থে বোঝানো হয়েছে? ঠিক আছে, চোখ ফুটেছে এর অর্থ হচ্ছে কি ডালুরা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হয়েছে, ঠিক আছে। তারপর নাকের বদলে নরুন পেলাম টাকডুমাডুমডুম কি বোঝাতে এই কাহিনীকে গল্পে ব্যবহার করা হয়েছে? ঠিক আছে, তো নাকের বদলে নরুন এটা প্রসঙ্গটা এসেছিল যে ছাতির বদলে হাতি যে পর্বটি রয়েছে সেখান থেকে। এক গারো চাষিকে একটি ছাতার বদলে একটি হাতির দাম মহাজনকে দিতে হয়েছিল, ঠিক আছে, এই প্রসঙ্গেই। তারপর চলে যাচ্ছি পরবর্তী অংশে। আমার বাংলা পাঠ্যাংশে বাংলার পশ্চিম দুয়ারকে বলা হয়েছে কি বলা হয়েছে? বরাকর। তারপর কাদের থানায় চেয়ার ছেড়ে বসতে দেয়? কাদের থানায়? ডালু চাষিদের সঠিক উত্তর। সেন্ট্রি বক্স বলতে কি বোঝায়? ঠিক আছে, সেন্ট্রি বক্স মানে এক কথায় হচ্ছে কি সিকিউরিটিদের যে জায়গা, তারা যেখান থেকে হচ্ছে পাহারা দেয়। তো সেই ক্ষেত্রে এটা হয়ে যাবে সঠিক উত্তর প্রহরীদের থাকার জন্য ছোট্ট কুঠুরি। মহাজন কোথা থেকে ছাতা কিনেছিলেন? ঠিক আছে, এটা হচ্ছে ছাতির বদলে হাতি থেকে নেওয়া হয়েছে, কলকাতা থেকে।
তারপর সিবিকিউ টাইপের কোশ্চেন রয়েছে। মন্তব্য, দুর্ঘটনায় কোনো শ্রমিকের অঙ্গহানি হলে মালিক তাদের ক্ষতিপূরণ দিতে বাধ্য, কিন্তু তারা পায় না। ঠিক আছে, মন্তব্যটি সঠিক, কারণ খনির নিজস্ব হাসপাতালে শ্রমিকরা চিকিৎসা করায় এবং সেখানেই তারা অর্থ পায়। ঠিক আছে, তারপর তাহলে দেখো যে খনির নিজস্ব হাসপাতালে শ্রমিকের চিকিৎসা করা এবং সেখানে প্রথম অংশটি ঠিক, কিন্তু পরের অংশটি কিন্তু ঠিক নয়। তারপর যে কি খ, ক্ষতিপূরণের যে আইনটি আছে তা শুধু বড়লোকদের জন্য, গরিবদের জন্য নয়। ঠিক আছে, এটি পুরোটাই ঠিক। তার মানে কারণ ক ভুল, কিন্তু কারণ খ সঠিক। কারণ ক ভুল কিন্তু খ সঠিক। তারপর হাজংদের অন্য নাম, ঠিক আছে, হাজংদের অন্য নাম হচ্ছে চাষের পোকা। তোমরা মনে রাখবে হাজং কথার অর্থ হচ্ছে পোকা। ঠিক আছে, এরপর চক্রবৃদ্ধি হারে ছাতির দাম সুদ সমেত কত হয়েছিল? এক হাজার টাকা। নকশালবাড়ি নাম হওয়ার কারণ কি ছিল? নকশালবাড়ি নাম হওয়ার কারণ ছিল শিকারের ভালো জায়গা, তাই নাম নকশালবাড়ি। ঠিক আছে, বাঘের উপদ্রব ছিল বলে বাগডোগরা। ঠিক আছে, তারপর হচ্ছে কি হাতির আনাগোনা ছিল বলে হাতিঘিসা। এরপর খাদে নামতে গেলে শার্টের বদলে কি পরতে হয়? খাদে নামতে গেলে শার্টের বদলে পরতে হতো গেঞ্জি। তারপর ইংরেজ সরকারকে পশুরাজ সিংহের সঙ্গে তুলনা করা হয়েছে, মন্তব্যটি সঠিক, কারণ পশুরাজ সিংহের যেমন শক্তি, তেজ, বিক্রম তেমনই ইংরেজ সরকারের ছিল। ঠিক আছে, তারপর হচ্ছে কি যে এটা তুলনাটি সঠিক। কারণ খ, ইংরেজ ভারতবর্ষে এসে অনেক সিংহ মেরে তার শক্তি প্রদর্শন করেছিল, এটা কিন্তু ঠিক নয়। ঠিক আছে, তার মানে কি কারণ ক ঠিক কিন্তু কারণ খ ভুল। ঠিক আছে, তার মানে আমাদের এখানে মন্তব্য, মন্তব্যটিও ঠিক, মন্তব্যটি ঠিক, তারপর হচ্ছে কি কারণ ক ঠিক, আবার হচ্ছে কারণ খ, এই কারণ খ ভুল। ঠিক আছে, সি নম্বর হয়ে যাবে। হাজং ডালুরা কি ভাষায় কথা বলে? হাজং ডালুরা বাংলা ভাষায় কথা বলে। চেংমান এসেছিল গারো পাহাড়ের নিচের একটি গ্রাম থেকে। ঠিক আছে, তারপর যুগ যুগ ধরে দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করে কোন দৃশ্য? ঠিক আছে, যুগ যুগ ধরে দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করে তাহলে এখানে যে দৃশ্যের কথা বলা হয়েছে সেটি হলো কি? সেটি হলো সকালে সোনালি রোদ্দুর এসে পড়েছে বরফে মোড়া পাহাড়ের চূড়োয়, সেই দৃশ্য। তারপর খাদ মজুরদের কি বলা হয়? খাদ মজুরদের বলা হয় মাল কাটা। দুষ্টু শনি, ঠিক আছে, তো দুষ্টু শনি কাদের বলা হয়? জমিদারদের। তারপর একটা ছোট্ট খোলা মাঠের দিকে, মাঠের ঠিক আগে তেমাথার মোড়ে হারিয়ে গেল সেই রাস্তা। এমন এরপর আর কোনো দিকে যাবার রাস্তা নেই। এরপর রাস্তাটি দুটি ভাগে ভাগ হয়েছে, একটি জয়ন্তী পাহাড়ের দিকে, অন্যটি তিব্বতের দিকে বেঁকে গেল। তার মানে হচ্ছে কি? তার মানে হচ্ছে এখানে বোঝা যাচ্ছে কি যে বোঝা যাচ্ছে কারণ ক ভুল কিন্তু খ ঠিক, ঠিক আছে, কারণ ক ভুল কিন্তু খ ঠিক। এরপর গারো পাহাড়ের গা দিয়ে বয়ে গেছে কোন নদী? সোমেশ্বরী নদী। ডালুদের বসবাস করা গ্রামের সংখ্যা ষাটটি হবে। একটু ভুল হয়ে গেল, এটা হচ্ছে ডালুদের বসবাস করা গ্রামের সংখ্যা পঞ্চাশটি। হ্যাঁ, পঞ্চাশটি গ্রামে ডালুদের বাস, ঠিক আছে, দেখবে ও অঞ্চলে পঞ্চাশটা গ্রামে ডালুদের বাস। তারপর লেখক কখন বরাকরে পৌঁছন? তো এটা বুঝতেই পারছো কোথাকার লাইন। তো লেখক এখানে হচ্ছে কি যে আমাদের পাতালপুরীর রাজ্যে যে রয়েছে, তো বরাকরে পৌঁছতে তার কখন হয়েছিল? সন্ধে হয়ে গিয়েছিল। বরাকরে পৌঁছতে তার সন্ধে হয়ে গিয়েছিল, ঠিক আছে। তারপর কুমারগাতির নিবেদন সরকারের নিবেদন কুমারগাতির নিবেদন বাকিতে মশলাপাতি কিনেছিল দু দশ বছর, ঠিক আছে। কুমারগাতির নিবেদন সরকার বাকিতে মশলাপাতি কিনেছিল দু দশ বছর। বাকিতে মশলাপাতি কেনার জন্য নিবেদনের ছেষট্টি বিঘে জমি মহাজন কুটিশ্বর সাহা এমনইভাবে দেনার দায়ে কেড়ে নিয়েছে, ঠিক আছে, লাইনটা ছিল এরকম। তারপর হচ্ছে এককালে বাঘ বাঘেদের বাস ছিল বলে জায়গাটির নাম বাগডোগরা। তারপর হচ্ছে কি মন্তব্য খ, একই দিনে প্রচুর বাঘ মারা হয়েছিল বলে জায়গাটির নাম বাগডোগরা। এটা বোঝাই যাচ্ছে, একদম মানে সহজ প্রশ্ন। মন্তব্য খটি হচ্ছে মিথ্যে, মন্তব্য কটি হচ্ছে সঠিক। তাহলে মন্তব্য ক ঠিক কিন্তু মন্তব্য খ ভুল, মন্তব্য ক ঠিক, মন্তব্য খ ভুল।
গারদ গারোরা মাচার ওপর ঘর বেঁধে থাকে কেন? মাচার ওপর ঘর বেঁধে থাকে কেন? বন্য জন্তু জানোয়ারের আক্রমণ থেকে বাঁচার জন্য, ঠিক আছে। তারপর করজার ধান করজার ধান হিসাবে শোধ করতে হতো, ঠিক আছে, টাকায় এক মণ হিসেবে, টাকায় এক মণ হিসেবে। তারপর হিঙ্গুরকোনায় কারা বাস করে? খগমোড়ল আমুতো মোড়লের বংশধরেরা, ঠিক আছে। হিঙ্গুরকোনায় বাস করে কারা? খগমোড়ল আমুতো মোড়লের বংশধরেরা। তারপর ছোট্ট উলঙ্গ শিশুরা ধুলোর মধ্যে হামাগুড়ি দিচ্ছে, কারণ কি? কারণ হচ্ছে শিশুদের বাবা মায়েরা তাদের ছেড়ে চলে গেছে, এটা একেবারেই মিথ্যে। তারপর হচ্ছে কি শিশুগুলির বাবা মা তাদের রেখে কাজে গিয়েছে, এটা সঠিক। এটা হচ্ছে কোথা থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে পাতালপুরীর রাজ্য থেকে। তার মানে হচ্ছে কি কারণ ক ভুল, কিন্তু কারণ খ ঠিক। তারপর তিস্তা নদীকে লেপচারা কি বলে? লেপচারা বলে রংতু বা সিধা নদী। কুমারগাতি মহাজনের নাম হচ্ছে কি মহাজন কুটিশ্বর সাহা। ছেলে মেয়েদের কাঁধে কি ছিল? ক্যানেস্তারা বা টিন, ঠিক আছে। তারপর হচ্ছে কি তারপর লেখক বরাকর বাজারে যাত্রাগান দেখতে গিয়ে যা দেখেছিল সেটা হচ্ছে রামলীলা। এরপর মনমোহন মহাজার জমিদার হিসেবে জমিদারির হিসাব লিখে রাখতো কি লাল খেরোয় বাঁধানো জাবদা খাতা। তারপর হচ্ছে কি হাতিবেগার আইনটি কোন ধরনের আইন? ঠিক আছে, জমিদারের আইন। তারপর হচ্ছে কি পায়ের ডিম বলতে কি বোঝানো হয়েছে? পায়ের পাতার মধ্যে নয়। তারপর হচ্ছে কি পায়ের মধ্যে না, হাঁটু ও গোড়ালির মাঝে পেছনের মাংসপিণ্ডকে বোঝানো হয়েছে। সাঙ্গিনের মতো উঁচিয়ে আছে, ঠিক আছে, কারখানার চিমনি। তারপর হচ্ছে কি আগে জমিদারের হাতিবেগার আইন অনুযায়ী গ্রামবাসীরা হাতি ধরতে জঙ্গলে যেত, বিনা জঙ্গলে বেতন দিত। তারপর জঙ্গল বের দেওয়ার জন্য সাপের কামড়ে, তারপর হচ্ছে কি জঙ্গলে বের দিত বিনা পারিশ্রমিকে, এটা হচ্ছে কি যে তাদের কোনো অর্থই দেওয়া হতো না, ঠিক আছে, এটা তো সঠিক। তারপর হচ্ছে কি জঙ্গল বের দেওয়ার জন্য সাপের কামড়ে বাঘের আক্রমণের সঙ্গে কারণেও প্রাণ যেত। এই নিয়ম বন্ধ হলে জমিদারের, এই নিয়ম বন্ধ হয়েছে কিন্তু জমিদারের শোষণ কমেনি, ঠিক আছে। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে দ্বিতীয়টাও সঠিক, তার মানে দুটোই ঠিক। তারপর তাদের দয়া মায়া বলে কিছু নেই, ঠিক আছে। এখানে তাদের বলতে হচ্ছে কি যে কাদের কথা বলা হয়েছে? কয়লা খনির ম্যানেজার এবং ঠিকাদারদের কথা বলা হয়েছে, ঠিক আছে। কয়লা খনির ম্যানেজার এবং ঠিকাদারদের কথা বলা হয়েছে। তারপর হচ্ছে যারা দেশকে ভালোবাসে তারা হচ্ছে কি সেপাইদের হাতে লাঠির বদলে তুলে দিয়েছিল। সেদিন কি তুলে দিয়েছিল? দেশকে যারা ভালোবাসে, দেশকে ভালোবাসা লোকেরা তুলে দিয়েছিল কি টোটা ভরা বন্দুক। তারপর হচ্ছে কি জমিদারের বেজায় শখ ছিল হাতি ধরার। গারো পাহাড়ের নিচের রচনায় গানটি কোন ভাব প্রকাশ করেছে? ঠিক আছে, তো প্রজাদের অনুষ্ঠানের, তারপর হচ্ছে কি প্রজাদের দুঃখের, প্রজাদের আনন্দের, প্রজাদের টাকা পয়সা রোজগারের দিকটি। গারো পাহাড় অঞ্চলের যে গানটি ছিল সেই গানটি কি ছিল? ঠিক আছে, গারো পাহাড় অঞ্চলের যে গানটি ছিল সেটি হচ্ছে বড়ই ধাঁধায় পড়েছি মিতে, ছেলেবেলা থেকে রয়েছি গ্রামে, বারবার ধান বুনে জমিতে, মনে ভাবি বাঁচা যাবে আরামে। ঠিক আছে, মাঠ ভরে যেই পাকা ফসলে, সুখে ধরি গান ছেলে বুড়োতে, একদা কাস্তে নিই সকলে, লাঠির আগায় পাড়া জুড়োতে, তারপর পালে লাগে পেয়াদা, খালি পেটে তাই লাগছে ধাঁধা। ঠিক আছে, তো এখানে হচ্ছে কি, এখানে তাদের কি কথা প্রকাশ পেয়েছে? জীবনের কোনো হচ্ছে কি আনন্দের দিকও প্রকাশ পায়নি, অনুষ্ঠানের দিকও প্রকাশ পায়নি, টাকা পয়সা রোজগারের দিকটিও হচ্ছে বোঝানো হয়নি। এখানে প্রজাদের দুঃখ কষ্টের দিকটি বোঝানো হয়েছে। তোমরা কিন্তু কম্পিটেন্সি বেসড কোশ্চেনের জন্য টেক্সট খুব ভালো করে রিডিং দিয়ে নেবে, না হলে কিন্তু হচ্ছে MCQ নিয়ে তোমরা গোলক ধাঁধায় পড়ে যাবে। এরপর নতুন ছাতি কিনে নিয়ে সে মহা ফুর্তিতে বাড়ি ফিরল কে? চেংমান। তারপর হচ্ছে পাহাড়ি মেয়ে পুরুষেরা মনের আনন্দে গোল হয়ে ঘিরে নাচ করে, সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর সবাই মিলে একটু আনন্দ উপভোগ করে, এটাও সঠিক। তারপর হচ্ছে কি জঙ্গলে আগুন লাগলে পাহাড়ি মেয়ে পুরুষেরা আগুন লাগার সুযোগ নিয়ে হরিণ শুয়োর শিকার করে, এটাও সঠিক। ঠিক আছে, তার মানে হচ্ছে কি, তার মানে হচ্ছে যে এখানে কার্য এবং কারণ এগুলো কিন্তু হচ্ছে সবগুলোই ঠিক। ঠিক আছে, তাহলে হচ্ছে কি কারণ ক এবং কারণ খ দুটোই ঠিক। তারপর বন্দরের ভদ্রলোকেরা ডালু চাষিদের আজকাল থানায় চেয়ার ছেড়ে বসতে দেয়। ঠিক আছে, এটা ডালুরা নিজেরা হচ্ছে কি সভ্য হয়েছে, এটাও সঠিক। তারপর হচ্ছে ডালুরা জমিদারের সঙ্গে সমঝোতায় এসেছে, এটা কিন্তু হচ্ছে কোথাও নেই। ঠিক আছে, যে ডালুরা হচ্ছে কি জমিদারের সঙ্গে সমঝোতায় এসেছে এই কথাটা কিন্তু কোথাও নেই। এটা হচ্ছে কি যে ডালুরা জমিদারের সঙ্গে সমঝোতায় এসেছে এই কথাটা এইভাবে কোথাও উল্লেখ করা নেই। কি আছিল কথাটা, কি ছিল যে আজ তারা গর্ব করে বলে বন্দরের ভদ্রলোকেরা আজ আম আজ আর আমাদের তুই তোকারি করতে সাহস পায় না, আপনি বলে সম্বোধন করে, থানায় চেয়ার ছেড়ে বসতে দেয়। তারপর হচ্ছে আমরাও সভ্য হয়েছি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এখানে সঠিক উত্তর কি হবে? ডালুরা নিজেরা সভ্য হয়েছে, এটা সঠিক। তারপর হচ্ছে কি নিজেরা জমিদারের সঙ্গে সমঝোতায় এসেছে, এটা কিন্তু ভুল। তারপর গারো পাহাড় অঞ্চলে হাতি ধরার কৌশল, ঠিক আছে, এটা হচ্ছে কি জমিদার একটি জমিদারি আইন। এখানে দেখো গারো পাহাড় অঞ্চলে হাতি বেগার আসলে কি হাতি শিকারের কৌশল নাকি একটি জমিদারি আইন? জমিদারের একটি বেজায় শখ ছিল, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে হাত একটি জমিদারি আইন। তারপর হচ্ছে এই খেয়ে ওরা দিন নেই রাত নেই ভূতের মতো খাটে, তো এটা বুঝতেই পারছো এটা হচ্ছে কি, এটা হচ্ছে পাতালপুরীর রাজ্য থেকে নেওয়া হয়েছে, যে কি একটু হলুদ গোলা নিরামিষ ঝোল। দেখো গরম ভাতের সঙ্গে একটু হলুদ গোলা নিরামিষ ঝোল, এই কথাটা কোথা থেকে নেওয়া হয়েছে? পাতালপুরীর রাজ্যে। এবং পাতালপুরীর রাজ্যে মানে কয়লা খনিতে যারা কাজ করে তারা হচ্ছে কি এই খেয়েই দিন যাপন করে। তারপর হচ্ছে চাষিদের জমির ধান তুলতে হবে জমিদারের খামারে। চাষিদের ধান তোলার জন্য তাদের নিজেদের কোনো জায়গা নেই, তাই জমিদারের, এটা একদমই ভুল। তারপর হচ্ছে কি জমিদারের জমিদার চাষিদের কাছ থেকে পাওনা শোধ নেবার জন্য জোর করে নিজেদের খামারে ধান তোলাতো, এটা সঠিক, ঠিক আছে। তার মানে হচ্ছে কি কারণ ক ভুল, কারণ খ ঠিক। তো এই হচ্ছে। তারপর কি একটা দুষ্টু শনি যেন আনাচে কানাচে লুকিয়ে আছে। এখানে জমিদারকে কেন দুষ্টু শনি বলা হয়েছে? তার মানে হচ্ছে কি যে শনির মতো তারা ষড়যন্ত্রে গরিব প্রজাদের জমি চাষের অযোগ্য, তারা কি করত, চাষের অযোগ্য হয়ে উঠত বলে, ঠিক আছে। তার মানে শনির মতো কুদৃষ্টিতে গরিব প্রজারা তাদের ফসল হারিয়ে সর্বশান্ত হতো, এটা হচ্ছে সঠিক উত্তর হবে ক। ডালুদের গ্রামের কুটিশ্বর সাহা ছিল গ্রামের মহাজন। মহাজন মানে কি, যিনি হচ্ছে সুদের কারবার করেন। তারপর হচ্ছে এরা সব সাধুচরণের অতীত, ঠিক আছে। এরা হচ্ছে কি যে বক্সার জেলের বালক অপরাধীরা, ঠিক আছে।
তো এই ছিল হচ্ছে কি আজকের পুরো হচ্ছে প্র্যাকটিস সেট। তোমরা পুরো ভিডিওটি দেখো, এতে করে হচ্ছে কি ভিডিওর তোমাদের হচ্ছে কি যে আমার বাংলা সম্পর্কে একটা সঠিক ধারণা তৈরি হবে। আমি এখানে হচ্ছে কি সহজ থেকে একদম হচ্ছে কি জটিল প্রশ্ন, কম্পিটেন্সি বেসড কোশ্চেন সবই দিয়ে দিলাম। তো তোমরা এখন ভিডিওটি দেখে তোমাদের পুরো রিভিশনটাকে আরও স্ট্রং করে নাও, এই আশা রাখবো, এবং তোমাদের এক্সাম খুব ভালো হোক এই কামনা করে Bengali Solution YouTube channel. ধন্যবাদ।